সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বদিউজ্জামান ফকির ও তার কর্মী সমর্থকের উপর হামলার ঘটনা ঘটেছে। হামলায় চারজন আহত হয়েছে। এর মধ্যে রেজাউল করিম ও মোশাররফ হোসেনকে সিরাজগঞ্জ শহীদ M A Mansur Ali medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর থেকে চেয়ারম্যান প্রার্থী বদিউজ্জামান ফকির নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে তিনি অভিযোগ করেছেন। আজ বৃহস্পতিবার দুপুরে বেলকুচি প্রেস ক্লাব এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন চেয়ারম্যান প্রার্থী বদিউজ্জামান ফকির। তিনি বলেন, গতকাল বুধবার রাত দশটার দিকে পথসভা শেষে বাড়ি ফেরার পথে বেলকুচি উপজেলার চালা সাত রাস্তা মোড় এলাকায় পৌঁছালে আমার গাড়ি বহরে হামলা চালানো হয়। প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমিনুল ইসলামের উপস্থিতিতে এবং তার নির্দেশে হামলা চালানো
Food Palace Restaurant and Party Centre, এখানে বিভিন্ন অনুষ্ঠানে উন্নত মানের খাবারের অর্ডার নেওয়া হয়। কল্পনা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, সোনালী ব্যাংকের সামনে, মুকুন্দগাথি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ।
হয়। এতে আমার চার কর্মী সমর্থক আহত হন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর থেকে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। তবে তার এসব অভিযোগ অস্বীকার করে চেয়ারম্যান প্রার্থী আমিনুল ইসলাম বলেন, বদিউজ্জামান ফকিরের কর্মী সমর্থকরা আমার ওপর হামলা করেছে। হামলায় আমার বেশ কয়েকজন কর্মী আহত হয়েছে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। Sangbader Alo desk news.